নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ thirty first December two thousand twenty four, আর আজকের হচ্ছে বছরের শেষ দিন। সবার ভালো মন্দ মিলেই এই বছরটা কেটে গেছে। আর আগামী বছর দু হাজার পঁচিশ যেন সবার খুব ভালো হয়, সবার সুস্থতা কামনা করি, সবার ভালোভাবে কাটুক এই কামনা করি। আর এই বছরে অনেক সমস্যা আমাদের যেমন ফেস করতে হয়েছে, অনেক কিছু ফেস করেছি, কিন্তু তার মধ্যেও আমরা আনন্দ, উৎসব, উল্লাস সব কিছুতেই মেতে উঠেছি। আগামী বছর যেন সবার খুব সুন্দরভাবে কাটে, খুব নিশ্চিন্তভাবে কাটে। সমস্যা তো অবশ্যই আসবে, কিন্তু সেই সমস্যাগুলোকে সব যেন আমরা পার করতে পারি, সব কিছু ঠিক মতন করে আমাদের দু হাজার পঁচিশটাকে আমরা অবশ্যই করেই দু হাজার পঁচিশকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যাতে সুন্দরভাবে সবার আসে। তা আজকে তো বছরের শেষ দিন, আর বছরের শেষ দিন আর শুরু, একটু শুনেছি বড়দের মুখে ভালো মন্দ খাবার দিয়েই শেষ করতে হয়, আবার ভালো মন্দ খাবার দিয়েই শুরু করতে হয়, তাহলে সারাটা বছর ভালো যায়। আর বাঙালির পাতে দুপুরবেলা খাবার পাতে মাটনের থেকে ভালো মনে হয় আর কিছু হয় না। এক কেজি দুশো মাংস আছে, সেই মাংসটাকে আমি আগে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আমি পাঁচটা বড় মাপের পেঁয়াজ, একটা মাঝারি মাপের টমেটো, দুটো রসুনের পেস্ট, পরিমাণ মতন কাঁচা লঙ্কা, দুটো তিনটে তেজপাতা চিড়ে নিয়েছি, আর হলুদ, নুন সমস্ত কিছু দিয়ে আমি এখন মশলা দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করছি। শুকনো লঙ্কার গুঁড়ো বেশ করে দিয়ে দিয়েছি যাতে রঙটা একটু সুন্দর লাগে, আর দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। রঙটা না খুব দারুণ লাগে কাশ্মীরি রেড চিলির রঙটা। আর সামান্য একটু চিনি দিয়েছি। এই চিনিটা কিন্তু মিষ্টির জন্য নয়, চিনিটা দিয়েছি রঙটাকে আরও বেশি সুন্দর একটা রঙ আনার জন্য, আর টেক্সচারটাও দারুণ আসে কিন্তু। সমস্ত কিছু দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আর দেখলেন নিশ্চয়ই অনেকটা পরিমাণে মাংসের চর্বিও ছিল, তার জন্য প্রথমেই অনেকটা বেশি পরিমাণে তেল দিয়ে দিইনি, তেলটা অল্পই দিয়েছি। দিয়ে নুনটা দিতে ভুলে গেছিলাম, পরে নুনটা অ্যাড করেছি। দিয়ে একটুখানি রগড়ে রগড়ে মাংসগুলোকে মেখে নিচ্ছি। মাংস শুনেছি যত নাকি রগড়ে রগড়ে মাখা যায় আর তাতেই নাকি অর্ধেক সেদ্ধ হয়ে যায়, এরকমভাবে রগড়ে মাখলে সেই মাংসের স্বাদ কিন্তু দারুণ হয়। দু ঘন্টা ম্যারিনেট করে নিয়েছি, তারপরে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি মাংসটাকে।
তেলটা কমই দিয়েছি, তার কারণ আছে চর্বিটা যেহেতু আছে, চর্বিটা যখনই গলবে তখনই কিন্তু তেলটা রিলিজ হবে। পরে যদি লাগে মনে হয় তাহলে একটু কাঁচা যখন অবস্থায় থাকবে তখনই একটু তেল দিয়ে দেব। এখন কিন্তু তেল অল্পই দেওয়া আছে, যার জন্য কি না দেখুন ধোঁয়াটা উঠছে, যেহেতু চর্বিটা গলছে। আর এখন তো মাটন অনেকেই খেতে চান না, সবাই একটু অ্যাভয়েডই করেন, তাও কখনো কখনো অনুষ্ঠানে বা মাসে একবার কিন্তু মাটন খাওয়াই যেতে পারে। দারুণ লাগে কিন্তু, রুটি দিয়ে ভাত দিয়ে যাই দিয়েই খান না কেন মাটনের তুলনা নেই। মাংস এক পিস খেলেও আর এক পিস আলু দিলে তাতেই কিন্তু মোটামুটি খাওয়া হয়ে যায়। আর এখন তো নতুন আলু, আর এর থেকে নতুন আলু দিয়ে মাংসের ঝোল দারুণ লাগে খেতে। ভালো করে মাংস যত কষানো হবে মাংসের স্বাদ কিন্তু তত বাড়বে। মশলাগুলো যেন সব গলে যায়, মানে পেঁয়াজগুলো যেমন কুচিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো যেন সব গলে যায়, রসুনের কাঁচা গন্ধ যেন মাংসে না থাকে, আদা বেশি পরিমাণে না দিয়ে অল্প আদা দিয়েই ভালো করে কষিয়ে নিলে কাঁচা আদার গন্ধ যেন না থাকে, আর আদাটা যেন বেশি দিলে গলাটা একটু আমার ঝাঁঝ ঝাঁঝ লাগে, তার জন্য কখনো একটু বেশি আদা পড়লে আবার তেতোও হয়ে যায় কিন্তু, তার জন্য মাংসে কিন্তু আমার বেশি আদা পছন্দ নয়। মোটামুটি দু চামচের মতন আমি এখানে দু চামচের মতন আদা দিয়েছি। আর মাংসটাকে কষাচ্ছি কিন্তু ঢেকে ঢেকে, ঢেকে ঢেকে কষালে মাংসটা যেমন সেদ্ধ হয়ে আসে, তেমনি তার থেকে যে জলটা বেরোয় সেই জলটাও তে মাংসটা কিছুটা সেদ্ধ হয়ে যায়। আর বাইরে থেকে যে এক্সট্রা যে জলটা আমাদের দিতে হয় সেটা পরিমাণে কম দেওয়ার জন্য মাংসটা কিন্তু আরও বেশি টেস্টি হয়, আর মাংসটা কষেও যাবে, সেদ্ধও হয়ে যাবে। ঠিক এরকমভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আমি কিন্তু মাংসটা কষাচ্ছি, আর মাঝে মাঝে ঢাকা দিচ্ছি, মাঝে মাঝে খুলছি আর খুলে নেড়ে দিচ্ছি। এতে কিন্তু মাংসটা দারুণ হয়। মাংসটা যখন রান্না করে নামিয়েছিলাম সবাই বলেছিল এটা নাকি গোলবাড়ির মাংস হয়েছে, একদম কষা কষা কালো কালো একটু, খুব সুন্দর লেগেছিল খেতে। একটু গরম জল করে নিয়েছি, তেল যেহেতু একটু কম দিয়েছি আর মাংসটাকে ভালো করে কষাতে হবে, তার জন্য অল্প অল্প গরম জল দিয়ে মাংসটাকে ঢেকে কষাচ্ছি। আর মাংসটা এতে অর্ধেক সেদ্ধ হয়ে আসছে। আর এটা না প্রচণ্ড, এর টেক্সচারটা খুব সুন্দর আসে। কখন এটা ট্রাই করে দেখবেন, অল্প অল্প গরম জল দিয়ে কষাতে থাকবেন আর পুরো মাংসের জল শুকিয়ে আসবে, আবার ঢাকা দিয়ে আবার কষাবেন। এরকমভাবে যদি মাংসটা করেন কখনো, খেয়ে দেখবেন সেই মাংস কিন্তু যেমন সুসিদ্ধ হয় তেমনি খেতে কিন্তু অস্বাভাবিক সুন্দর লাগে।
মাংসের নতুন আলুগুলো আগে ভালো করে ভেজে রেখেছিলাম নুন হলুদ দিয়ে। মাংসটা যখন কষে এসেছে আর মাংসের মধ্যে যে মশলাটা এক্সট্রা মশলাটা আছে সেই মশলাটা যেন আলুর মধ্যেও মেখে যায়, আর আলুতেও কিছুটা মশলা চলে গেলে মাংসের মধ্যে, মাংসের আলুর মধ্যে মশলা কিছুটা ঢুকে গেলে সেই আলুটা খেতেও টেস্টি হয়। তার জন্য সমস্ত আলুগুলোকেও দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু ঢাকাটা ব্যবহার করছি। বেরিয়ে আসছে, আবার তেলটাও কিন্তু রিলিজ হচ্ছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর মশলা কিন্তু সমস্ত কষে গেছে ভালো, দেখুন পেঁয়াজগুলো সব গলে গেছে আর মাংসটা কি সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে এসেছে, থকথকে একটা ভাব হয়ে এসেছে। এই মাংস অল্প জল দিয়ে প্রেশারে ভালো মতন সিম আঁচ করে যদি চারটের মতন সিটি দিয়ে নেওয়া যায় তাহলে একদম ড্রাই ড্রাই কষা মাংস পাওয়া যায়। কিন্তু দুপুরের খাবার পাতে সবাই একটু ঝোল চায় মাংসের, তাই বেশি ঝোল না হলেও কিছুটা ঝোলের তো দরকারই হয়। তার জন্য আমি প্রেশার কুকারে আরও একটু জল গরম করে রেখেছিলাম, যাতে আরও একটু জল দিয়ে ভালো করে এটাকে সুসিদ্ধ করে নেওয়া যায়, আর যাতে ভালো করে মশলাটাও কষে যাবে আর একটু জলও থাকবে, মানে ঝোলও থাকবে আর কি। আমার তো মাংস কষে গেছে, আর সমস্ত গরম জলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে আমি এবারে কিন্তু প্রেশারে দিয়ে দেব। রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে নিউ ভিডিওর আপডেটস সবার প্রথমে আপনি পান। প্রেশারের মধ্যে মাংসগুলোকে না নিচে দিয়ে দিচ্ছি আর আলুগুলোকে ওপরে দেব। এতে হবে কি, মাংস তো সেদ্ধ হতে একটু সময় লাগবে, কিন্তু আলু তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুটা যদি নিচে থাকে, নিচ থেকে আলুটা তুলতে গেলে তখন দেখা যাবে আলুগুলো একদম গলে ঝোলের সাথে মিশে গেছে। তাতে কি হয়, ঝোলটা একটু কাদা কাদা হয়ে যায়, ঝোলের টেস্ট নষ্ট হয়ে যায়। আলুগুলোকে একদম ওপরে সাজিয়ে দিয়ে ঝোলটা দিয়ে দেব, যাতে যখনই আমি কিনা প্রেশার কুকারের ঢাকনাটা খুলব আলুগুলোকে আগেই পেয়ে যাই আর ওপর থেকে তুলে নিতে পারি। এতে আলুগুলো ঠিক মতন সেদ্ধ হবে আর গলে একদম ভর্তা হয়ে যাবে না। সমস্ত মশলাগুলোকে দিয়ে আমি ঢাকা দিয়ে নেব আর ওপর দিয়ে গরম মশলা পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করার সময়ও সামান্য গরম মশলা আমি দিয়েছিলাম।
আর এখনও আরও একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এখানে আমি পাঁচখানা হুইসেল দিয়েছিলাম। পাঁচটা হুইসেল দেওয়ার পর দেখুন কীরকম টেম্পটিং লাগছে। কি খেতে ইচ্ছে করছে তো? কোনো অসুবিধে নেই, কালকেই তো ফার্স্ট জানুয়ারি, রান্না করে খেয়ে নেবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কীরকম লাগলো Mutton kasha। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী বছর খুব শুভ হোক সবার জন্য। Thank you.